এ মুরব্বি মুরব্বি উম এনে মুরব্বি মুরব্বি কইতাম আইনো, এনে আইসে আন্না করে এককারে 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 স্পেশাল একখান ভিডিও দেখাইতাম, বুঝছেন? দেখলে বুঝবেন কতটা স্পেশাল। আর লাইফে এই ফার্স্ট একটা চ্যালেঞ্জ I complete করিয়ে লেছি, বুঝছেন? এই চ্যালেঞ্জ I first, আয় সেরা। অন মেডেল টেডেল লই বইয়েন আর মেডেল দিয়েন কি আনা করে দেখাই ইয়েন দেখছেন? ইয়েন এসে নকশি কাতা খেতা খেতা হাতলা মালসি, বুঝছেন? আর আম্মু কয়ে রে তুই জীবনে হুঁসু তেলস তুই হাইতি ন, খামাকা টিয়া পয়সা নষ্ট করিচ্ছে, কাপড় চোপড় কিনিচ্ছে, হুতাও কিনিচ্ছে, নষ্ট করিয়ে লেবি। আই কম উহুম উহুম মুরব্বি উহুম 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 আই হারুম জীবনে হারি না, জীবনে ধরি না, এটা লেগে হাইতাম না, অবশ্যই হারুম, আল্লাহ দিলে ইনশাল্লাহ হারুম। হাই রে, এই নকশাটা করতে প্রথমে ড্রয়িং করতে, বুঝছেন, আজ যে কত কষ্ট হইছে। খেতার উপরে হা দিলে খেতা যা দল হই, ওমা মেলা কষ্ট করে যাক এই ড্রয়িং গুলো এগিয়ে নেকছি আয়, বুঝছেন কত কষ্ট করে এই খাঁচকাটা খাঁচকাটা গোল গোল এগুন মশার কয়েল দিয়ে দিছি, বুঝছেন? যাতার যাতার করতে চাইবেন এই গোল রাউন্ড এটা আনারা মশার কয়েল দিয়ে দিয়েন এক করে হইব, দেখছেন কত সুন্দর করছি। আমরা বলে হাইতেন ন, আর বলে হাইতেন ন, আর আম্মু কইছে কি সুন্দর ড্রয়িং করছি আয়, সিলাইছি আয়, কত সুন্দর হয়েছে না, দেখছেন? বাইরে বাইরে তবে সারা সিলাইতে খুব কষ্ট হয়েছে, বুঝলেন? মানে আতর করে আরে আরে করছি তো আর আঙ্গুল শেষ হয়ে গেছে, শুধু হুঁসের গায়ে লাগতো কিনলে লাগতো লাইফে ফার্স্ট তো হুঁসে কয় এই ইয়ে সুযোগ প্রতিশোধ, বুঝছেন? হুঁসে প্রতিশোধ লইছে। অন সান আর খেতা গান কমপ্লিট হয়েছে, মেলা বড্ড হয়েছে, পুরা খাট ঘুরি গেছে, দেখছেন? এ মাতার তন হে মাতা, হে মাতার তন এ মাতা, দেখছেন কত সুন্দর হয়েছে। আয় হাইছি, দেখছেন সুন্দর হয়েছে না? খালি আয় করলে হইতো নানারাও করতে পারে, নিজের ডোল নিজে হিডিয়ে, অবশ্য নিজের ডোল নিজে হিডন বালা, নিজের ডোল নিজে হিটলে আয় আস্তে হিডুম জোরে হিডুম, মানে সেবে সেবে রামু আর বুঝছেন, নিজের ডোলগা যেন না হাড়ে। আবার আন্না কত দিলে তানরা আস্তে হিটবেন জোরে হিটবেন দুমদাম হিডি ডোলগা হাড়া লাগবে, তার ডোলা হিডিয়ে আরি আপনারা কইেন কিরকম হয়েছে। আর মনে হয় যে মাইদের এই হুলগা সুন্দর হয়েছে, একবারে বড্ডা করে দিছি চোখে লাগে, আর কোন মিনি মিনি চোখে লাগে না, মানে গুড়ি গুড়ি, ঠিক আছে না? এসান সাইডের উমা টুরু লাভ, সাইডের টুরু লাভ দিছিছেন, দেখছেন নি? আচ্ছা বড় খেতা তো হ্যাঁ হাতলা মালসি, এই কারণে আনারন বুঝে রে না দূরত্ব, আর কাছে তো জুম দিয়ে দেখাইও।
চাইন কতটা সুন্দর হয়েছে, কতটা দেখছেন কত বড়। আমুক মাইকে ইয়েন কি আছিল আর আর কইতে ন মানুষে বুঝি এত বড়টাও আর কো কাপড় যে দূরে আছে দূরে কাপড় কিনে আনছি, টিয়া দিয়ে কিনে আনছি, কি ছিঁড়ি বিড়ি হালে দিবার লাগি। হুম হবে না, হবে না। এবার রান্না করে কাঁচাতন দেখাই এ সান কি গুড়ি গুড়ি দেখছেন নি, সুন্দর হয়েছে না? ওই সাইডে দিয়ে আবার টুরু লাভ গল, এই কত লাভ আর লাভ, সব টুরু লাভ। যাই হোক, আর আমার অন্য কথার লগে কইব কি আর কোনো ধৈর্য নাই, আয় অধৈর্য, এ ধৈর্য হারা হইলে কিচ্ছু হইতো না, আর এদিকে কিচ্ছু হইতো না। যাই হোক, এত ধৈর্য আল্লাহ কতন দিছে আলহামদুলিল্লাহ। ধৈর্য ধরিয়ে গুঁড়ি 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 এগুন যেন সিলাইতে পারছি, এটা হচ্ছে বড় কথা। কমপ্লিট করছি। ওনারা মুখ যাক, তোরে দিয়ে একটা কিছু হইলো।